নারী ইস্যুতে এক্স হ্যান্ডেলের একটা টুইটকে কেন্দ্র করে, এক্স হ্যান্ডেল, সাবেক টুইটার, এক্স হ্যান্ডেলের একটা পোস্টকে কেন্দ্র করে রাজনীতি একদম সরগরম। আমি বলবো কি, এই জায়গায় জামাত ইসলামী একটা লেজে গোবরে অবস্থা তৈরি করে ফেলেছে, যেটা আমার ধারণা, সম্পূর্ণ ব্যক্তিগত, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার ধারণা। আমার ধারণা হলো ডাক্তার শফিকুর রহমান তিনি এমন কথা বলেন নাই, কিন্তু অতি উৎসাহী হয়ে জামাতের ওই টুইট যারা হ্যান্ডেল করে, ডাক্তার শফিক তো নিজে ব্যক্তিগত টুইটটা হ্যান্ডেল করেন না, তার একটা টিম আছে এবং শিবিরের শক্তিশালী একটা টিম আছে ওটা হ্যান্ডেল করার জন্য। সেই টিমের কোনো একজনের, এটা হঠকারিতা হোক, বিশ্বাসঘাতকতা হোক, ব্লান্ডার করা হোক বা বুঝেও না বুঝার মতো করে হোক, যে পোস্টটা দেওয়া হয়েছে, যে অশ্লীল কথা ব্যবহার করেছে, এইটা হয়েছে। হয়েছে বলতে একেবারে তারেক রহমান বলছেন বলে বলছি না, আমি তো গতকালকে বললাম যে তানভীর জোহার মতো IT এক্সপার্টও বলছে, জামাত বলছে এটা 40-45 মিনিটের মধ্যে তারা উদ্ধার করে ফেলেছে, এইটা উদ্ধার করতে পারার কথা না, এটা উদ্ধার করতে বেশ সময় লাগে। এবং তারা 9 ঘন্টা পরে দাবি করেছে যে এটা হ্যাক হয়েছিল। ঘটনাটা ঘটেছিল, জামাত এত বড় ঘটনা ঘটে গেছে, এটা জামাতের মতো সংগঠন সাধারণত এই কাজগুলো করে না, কিন্তু বলে না যে বিপদে পড়লে হিতাহিত জ্ঞান হারায়, তারা এই হিতাহিত জ্ঞান হারায় এটা হ্যাকের গল্পটা সাজিয়েছে বলে আমার ধারণা। এটা না করে তারা যদি বরঞ্চ তার ভেতরে হাত দিত যে সর্ষের ভেতরে ভূতটা কে, তাদের মধ্যে কে কর্ম করেছে, সেটা ভালো হতো। এবং স্বাভাবিকভাবে তারেক রহমান লুফে নিয়েছে এবং তারেক রহমান ক্লিয়ার বলছে যে জামাতের এই account, Facebook account, tweet account এটা হ্যাক হয় নাই। তারা খুব ইন্টারেস্টিং কথা বলেছে মেঘমল্লার বসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের নেতা, সে বলেছে জামাতের এরকম 71 সালেও হ্যাক হয়ে গেছিল, তারপরে ডিসেম্বরে তারা আইডি ফেরত পেয়েছে। মানে 71 সালেও তো তারা যত রকম সেই জামাত যে অপকর্মগুলো করেছে, খুন, ধর্ষণ, দেশের সাথে বিশ্বাসঘাতকতা, এটাই ফুটে উঠছে তারেক রহমানের কথায় যে চাকরি, ভারতের ভাষায়, ভারতের বাংলা, প্রচলিত বাংলায় আনন্দবাজার লিখছে, চাকরিরতা মহিলাদের নিয়ে জামাত নেতার পোস্ট কলঙ্কজনক। এবার আক্রমণে বিএনপির চেয়ারপারসন তারেক। জামাতের তরফে দাবি করা হয়েছিল ওই পোস্ট শফিকুর করেননি, তার অ্যাকাউন্ট হ্যাক করা হয়, এই নিয়েও মন্তব্য করেন তারেক। জামাত ইসলামের আমির তথা শীর্ষ নেতা শফিকুর রহমানের অ্যাকাউন্ট থেকে যে পোস্ট প্রকাশ্যে এসেছিল তা নিয়ে এর আগে আঙুল তুলেছিল বিএনপি। বিএনপির মাহাদি হাসান তিনি বলেছিলেন যে এরকম কেন 9 ঘন্টা পরে দাবি করা হলো যে হ্যাক হয়েছে। এবার দলের চেয়ারম্যান তারেক রহমান সেই নিয়ে মুখ খুললেন। তিনি জানালেন, বাংলাদেশের মহিলাদের কিভাবে ঘরে আটকে রাখতে চায় সে কথাই বলেছে ওই দল। জামাত নামে সমধিক পরিচিত শীর্ষ নেতার মন্তব্য কলঙ্কজনক বলেও উল্লেখ করেছেন তিনি।
এবং এটা নিয়ে চারদিকে হুলস্থুল হচ্ছে। সোমবার খুলনায় একটি জনসভায় তারেক বলেন, এই বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক নারী। একটি রাজনৈতিক দল তাদের কিভাবে ঘরের মধ্যে আটকে রাখতে চায় সেই কথা তারা বলেছে। এরপরে তিনি শফিকুরের ওই পোস্টের উল্লেখ করে বলেন, যেসব নারী, যেসব মা বোন কাজে যান, আপনাদের সামনে বলতে রীতিমতো লজ্জা হচ্ছে, একটি রাজনৈতিক দলের নেতা তাদের নিয়ে এমন একটি শব্দ ব্যবহার করেছেন যা এদেশের জন্য কলঙ্করূপ। তিনি জানান, বাংলাদেশের লক্ষ লক্ষ মহিলা পোশাক কারখানায় কাজ করে সেদেশের অর্থনীতি সচল রেখেছে, অথচ তাদের অপমান করা হচ্ছে। তিনি হজরত বিবি খাদিজার উদাহরণ দিয়েছেন, জানিয়েছেন তিনিও ছিলেন সফল ব্যবসায়ী। দর্শক, জামাতের নেতার পোস্ট, যদি জামাতের বক্তব্য অনুযায়ী ধরি এটা হ্যাক করা হয়েছে, যদিও আমরা বলছি যে আমাদের এবং IT বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী এটা হ্যাক হয়নি, এটা জামাতের ভেতরে কেউ ব্লান্ডার করেছে। তারপরেও জামাত কি সত্যিকার অর্থে নারী স্বাধীনতা, নারী কর্মজীবী, নারী এখন যেভাবে চলে সমাজে সেটা পছন্দ করে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।